এই জায়গা থেকে আসলে এটা তাকে প্রশ্ন করেন, এটা ভালো উত্তরটা তার থেকে পাবেন। আমি তো
হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সরাসরি অপু বিশ্বাসের মুখ থেকে শুনতে পারবেন অপু বিশ্বাসকে এক ইন্টারভিউ জিজ্ঞেস করা হয়েছিল যে শাকিবের সাথে আপনি আবারও একসাথে সংসার করবেন কিনা, আবারও একসাথে সিনেমা করবেন কিনা। তিনি কিন্তু একথা ইঙ্গিত দিয়ে বলে দিয়েছেন যে এ কথা তার কাছেই জিজ্ঞেস করেন, আমি তো রাজি আছি, তিনি যদি করতে চায় আমিও করব। তিনি কিন্তু তার সাথে এখনও সংসার করতে চায়। তো বন্ধুরা, আপনারাও কি চান শাকিব অপু এক হয়ে আবারও সিনেমা করুক? যদি চান তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে ভিডিওটি দেখতে থাকুন।
আমার এবং শাকিব খানের তো প্রচুর সিনেমা হয়েছে, সেভেন্টি টু প্লাস মুভি। তো সেভেন্টি টু প্লাস মুভি একটা আর্টিস্টই সারা জীবনে করে কিনা এটা সন্দিহান, কারণ এটা অনেক বড় একটা সংখ্যা। সেখানে আমি শাকিব খান আমরা এতগুলো সিনেমা করেছি, এটা টোটাল ক্রেডিট অবশ্যই ফ্যান ফলোয়ারদের। তো সেই জায়গা থেকে আসলে উম, শাকিব খানের যে অনুষ্ঠানটার কথা বললেন, এটা আসলে অনেক আলোচনার ব্যাপার এবং এটা একটা প্রোডাকশন হাউসের ব্যাপার। সেই বিষয়ে মন্তব্য করার আমার কোনো অবকাশ নেই বা এটা মন্তব্যের জায়গাটা আমার নয়। আর আমার ফ্যান ফলোয়ার বা শাকিব খানের ফ্যান ফলোয়ার এত লং টাইম আমাদের কাজ দেখেছে বা এইভাবে আন্তরিকতা করে নিয়েছে। একটা সময় তো ধরেন আমাদের দুজনের সিনেমায় বেশি রিলিজ হতো এবং আমরা করতামও তাই। দু হাজার নয় থেকে ভুল না করলে নয় থেকে পনেরো পর্যন্ত শাকিব অপুর মানে একটা পরপর সিনেমা ছিল। তো এই যে এত কন্টিনিউ কাজ এবং কন্টিনিউ কাজের কারণে হয় কি দর্শকদের কাছাকাছি বেশি থাকা যায় এবং তারা আমাদেরকেই তখন পরিবারের একজন মনে করতে শুরু করে যায়। সেখান থেকে আসলে আমাদের ভালো লাগা এবং যেখানেই কোনো প্রোগ্রাম বা কোনো কিছু হোক না কেন, আমাকে যেমন সাকিবের কথা, আমার বিশ্বাস সাকিবকেও আমার কথা জিজ্ঞেস করা হয়। এটা আসলে কাজের জায়গাটা এবং কাজের পরিসীমাটা অনেক বেশি, সময়টা অনেক বেশি, তার জন্য হয়তো কাজের জায়গাটা যখন প্রকাশ পাবে তখন সকলেই দেখবে। তো কাজের জায়গাটা প্রকাশের জন্য অপেক্ষা করতে হবে বা কাজের জায়গাটার জন্য একটা পরিবেশ তৈরি করতে হবে। আমরা কি বলি বা কি কাজ করব না করব এটা আসলে একটা ক্রিয়েটিভ প্রোডাকশনের জায়গাটা বিলং করে। সো ওই জায়গা থেকে আমরা দর্শকদেরকে যেটা জানাবো সেটা অথেন্টিক এবং যখন দর্শক জানতে পারবে যে তারা কাজ করছে, যখন প্রকাশ হবে। সো এই বিষয়টা আসলে ওইভাবে বলার কিছু নেই, এটা সময়ের সাথে মানুষ জানতে পারবে। শাকিব খান অ্যাডাল্ট এবং বুদ্ধিমান মানুষ এবং পরিপক্ক এবং আমাদের, আমার থেকে বিশেষ করে অনেক বেশি এক্সপেরিয়েন্স একজন মানুষ। সুতরাং সেই জায়গা থেকে আসলে এটা তাকে প্রশ্ন করেন, এটা ভালো উত্তরটা তার থেকে পাবেন। আমি তো আসলে এই উত্তর দেবার কেউ নই। জয় বড় হচ্ছে, কোথায় কোন স্কুলে, এটা আসলে পারিবারিক ব্যাপার। সো বাচ্চা সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য আমার কাছে মনে হয় যে এটা দর্শকদেরকে অ্যাজ এ মা জানানোর প্রয়োজন মনে করছি না।